আমারটা দিও মামা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আবার আসলাম আপনাদের সেই বিনোদন দেওয়ার জন্য একটি নতুন খেলা নিয়ে। দেখতে পাচ্ছেন দুটি বল এবং জোড়ায় জোড়ায়, আমার হচ্ছে mitu, জোড়ায় জোড়ায় খেলা হবে আজকে ভাই, কঠিন খেলা।
হুম জি,
এই বল জোড়ায় জোড়ায় ওমর থেকে এমরো শট দিয়ে বলের মধ্যে দুটি বলে লাগাতে হবে।
যদি সোজাসুজি মানে দুই মুখোমুখি হয়ে লাগে
হুম, যদি না লাগে তাহলে তার গান গাওয়া হবে, হয়তো অভিনয় করা হবে, যে কোনো একটা মানে বিনোদন দিতে হবে।
দেওয়া হবে
তাহলে প্রথম শুরু হয়ে যাবে কার?
ওই সাইড থেকে সুখী।
না না আর সুখী। তাহলে হবে তালি তালি। যাও যাও, একটু ফাঁকে একটু ফাঁকে যাও, বেশি ফাঁকে যাবে না আবার। হ্যাঁ, শুরু হয়ে যাবে কিন্তু খেলা।
হুম হুম
দাঁড়াও না, আগে না আগে না আগে না,
ওয়ান টু থ্রি।
আতে দিও না।
থ্রি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না, তাহলে একটু অভিনয় করে দেখাও।
আমরা পেরেছি, আমরা তো পেরেছি, আমরা তো
আমরা তো পারছি, আমরা করবো কেন?
না, অভিনয় করে দেখানোই
পেরেছি।
তারপরে বিনোদনের জন্য তোমরা একটা গান বলতেই পারো।
হবে, জোড়ায় জোড়ায়।
দেখো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আমার জন্য খাবার নিয়ে আসো। আমার পেটটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তুমি আমার জন্য যা কিছু পারো, পান্থা কাঁচামরিচ যা আছে সব নিয়ে আসো গো।
বাড়িতে তো কিছুই নেই।
কিছুই নেই মানে? আমি আগামীকাল বাড়ির সব কিছু সদাই করে দিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ রসুন সব কিছু দিয়েছি, তাও কিছু নেই।
কাঁচামরিচ পেঁয়াজ রসুনটা কিনলে কি, তুমি তো চাউল আর তরকারি কিনতেই ভুলে গেছো। তাইলে মরিচ আর হচ্ছে রসুন দিয়ে আমি রান্না করবোটা।
ভুলে গেছি। অসম্ভব, তা কখনো হতে পারে না, কখনো তা হতে পারে না। আরে রূপ দেখে বলবো কি, ভাষা খুঁজে পাই না। আরে তুমি যদি আমার হইতা, তুমি যদি আমার হইতা, এত দুঃখ বুঝতা না। রূপ দেখে বলবো কি, ভাষা খুঁজে পাই না।
বলবো কি ভাষা খুঁজে পাই না।
Good good good. এবার যাবে হচ্ছে আমি আর mitu যাই,
এই দল যাক, আমরা লাস্ট।
না পরে যাই, এবার তুমি যাও, লাগাইতেই হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমরা তো না, আমি তো ওইরকম ওইরকম, তুমি বোঝো তো।
বললো যাও একটু, যাও একটু, একটু যাও, একটু যাও,
পিতা তুমি
একটু পিছাও,
একটু যাও।
কাছেই ছিলা, তোমরা কাছেই ছিলা।
তুমি সোজা দিবে, আমি লাগা দেবো।
এই যে এখন
হ্যাঁ হবে।
হ্যাঁ
One two three.
লাগছে।
তাহলে এবার কি আমরাও করবো এরকম অভিনয় করবো?
তোমরাও একটা অভিনয় করবে গান। হ্যাঁ,
আসো, কি অভিনয় করবো?
তোমার যেটা ভালো লাগে, তুমি বোঝো না তুমি কি করতে পারো। এটাই একটা অভিনয়। আমি প্রেম করতে পারি আজি, আমি প্রেম করতে শুধু রাজি, সারা দিল দিলকে শুধু সাদা, জানি না না সে ধোকাবাজি, মনে মনে মিল না হলে মনটা ভেঙে টুকরো হয়ে যায় রে বন্ধু, টুকরো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রেম করতে পারি আজি, আমি আমি প্রেম করতে শুধু রাজি, সারা দিল দিলকে শুধু সাদা, জানে না না সে ধোকাবাজি।
তাই তাই।
হো মনে মনে মিল না হলে মনটা ভেঙে টুকরো হয়ে যায় রে বন্ধু, টুকরো হয়ে যায়।
শোনো mitu, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
সেটা আমি জানি, কিন্তু ওই যে ওই যে তোমার বাপ মার ভয়ে আমাকে লিয়ে যাও না, এই জায়গায় তোমার ভালো লাগে না।
কি করবো কও, এই বাপ মা বাপ মা ভালোবাসতে গেলি তুমি আরা দাও, আর তোমাকে ভালোবাসতে লাগলি বাপ মা আরা দেয়।
হুম ওটা কোনো কথা না, তুই যদি কাম করতি তাহলে তোর বাপ মা আমাকে মাইনে নিত। লিয়ে যায় আমাকে কি খাওয়াবি?
আরে খাওয়াবো না চলো, এই ডাইল মাইল খাওয়াবো না চলো।
শোন, তোর বাপ মার হাতে গেলে আমি কথা শুনতে পারবো না, তাহলে কিন্তু খবর আছে।
শোনো, বাপ মাকে একটু ভালোবাসা দিও তাই হওয়া যাবে নি।
তুই কামাই করে এনে দিবি তাই ভালো হবি, টেকা টেকাই সুখ দিবি।
বললাম প্রেম করে বিয়ে আর দেহ বাসাই খারাপ, এ তো কপালে আমার দুঃখ পাইছি গেছে।
ছাড়,
এই শোনো, এই mitu, চলে যেও না ও সাথী আমার, একবার চাও ফিরে চাও, একবার চাও ফিরে চাও।
তুই ছাড় তো আমার। ও
দেখো আমি তোমাকে ভালোবাসি কিন্তু।
চুপ! এখন আয়।
এবার যাও ভাই, এর যাও।
যাও, আমরা বাজাই।
এবার শুরু হয়ে যাবে ওয়ান টু থ্রি।
লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে।
বাবা এবার তোমার দেখাও
এই জায়গাটা দিয়ে খালি এই এক জনমে ভালোবেসে ভরবে না।
আগেই না এই তুমি যে অফ না ক্যামেরা।
এ তুমি এই পাশে আসো।
একটু অভিনয় করবে। তুমি আমার
না না, ভাই বোন আসলে এইভাবে অভিনয় করা যায় না,
এই যেখানে ছিলা
ফায়দা মারা যাবে না কিন্তু
আচ্ছা
ভাই বোন এবারে অভিনয় করা যায় না।
সমস্যা নাই।
এ ভাই বোনলে কত কিছু করে লোক করে,
কি হয়েছিল?
ক্যামেরা রোল
এটা ওর অভিনয়।
এই বলটা কি আবার দিব নাকি?
না না,
অ্যাকশন।
তুমি আমার
এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, এক জনমে ভালোবেসে ভরবে না মন।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক,
না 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 না, জুটি বেঁধে গান এখন জুটি বেঁধে সবাই একসাথে গান গাবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক আমরা তো সবাই পারছি তাই না?
যার যার জুটি না।
তাহলে সেই সুবাদে সবাই মিলে একটা গান হোক, মস্তি হোক, আনন্দ হোক, ঠিক আছে? তো একটা ধরো
হ্যাঁ, তোমারে গান কইতে কয়।
জুটি জুটি গান, জুটি জুটি গান।
জুটি জুটি কেমন করে এমনি
এখন ওই পাশ থেকে হবে, যাও। আমরা এই পাশ থেকে প্রথমে করছি না, এখন ওই পাশ থেকে হবে। না না যাও, না না যাও, বিট বক্স ধরো। না না বিট বক্স ধরো, ওই মানিক যা।
একসাথে একসাথে সবাই শেষ করে দিলাম দেখি মনে।
নো ডাবল ডাবল যাইতে বলছো।
হ্যাঁ
না না, ডাবল ডাবল শেষ করে দিল।
একসাথে বললে গানগুলা মজা হবে।
হ্যাঁ, একসাথে যে কোনো একটা গান দাও।
হ্যাঁ সেটাই বলতেছি।
As your wish.
আরে কামের সময় খালি বাঁশ ঢুকে দিস তাই না?
আরে তো
Wish, please continue.
ওই একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে, একটা মনের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে, ওরে সেই বাতি জ্বালাইয়া তোমার দেখবো আমি দুয়নে, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার। একটা ইশকের বাতি, একটা ভবের বাতি, একটা মায়া হলে, একটা মায়া হলে, রসকের দয়া হলে, রসকের মায়া হলে, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে, একটা ভবের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে।
আস্তে আস্তে আস্তে, এই তো মধুমা গান, এমন একটা গান হবি, ঠিক আছে, জায়গা নাগা সবাই মিলে
ঝাঁকানাকা নাগিন নাগিন দিবেন।
ঝাঁকানাকা দেহ দোলা
এ
ডান্স করবে,
না,
নাগিন নাগিন দিবেন।
ঠিক আছে?
নাগিন নাগিন।
রে তুই এখন কোনে ছিলিস?
হ্যাঁ,
তোকে না উঠকেছি আমরা।
আমি এতক্ষণ বাজারে গেছিলাম,
বাজারে গেছিলিস? তাই তো কই করে তুই দেরি করিস কে আসতে? হ্যাঁ
বাজারে গেছিলাম, বাজারে করলে এখানে বুক বাজারে দেখে আসলাম।
ইস মানে থাকতে পারে নেই।
গান ধরো
বুঝছি বুঝছি।
হ্যাঁ একটা গান
মামা
হ্যাঁ
দাঁড়া,
তুমি যখন এসেই বসছাও তাহলে আমার একটা গান শোনাও, একটা গান বল বলো।
হ্যাঁ ইটু ইটু ইটু
আচ্ছা ধরো ধরো mitu ধরো।
না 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 না, একটা একটা।
হুম
খাজা বাবা খাজা বাবা।
মারহাবা মারহাবা গেছিলেন নবী গুণগান, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, তোমার বদন কেন এত ম্লান?
হ্যাঁ
খাজা কয় পীরে তিন দিনের অনাহারে দেহের রূহ করো সমাধান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিলেন নবী গুণগান। প্রেমের আগুনে প্রেমের আগুনে প্রেমের আগুনে জ্বলে এলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না, সজনী গো সে আগুন চোখে দেখলাম না।
এই
পিরিতি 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 রে পিরিতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না, সজনী গো পিরিতি আজও শিখলাম না। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন আজকে আমরা কিন্তু একটা খেলা খেলছি। আমরা আশা করবো যে আসলে খেলাটা ভালো লাগবে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন সবসময়। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, শুধু সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।